ওম পথের সাথী। বাহিরে তুমি কেমন বস্ত্রখণ্ড পরিধান করিয়াছ, তাহার দিকে আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্য তোমার ভিতরের গৈরিক অনাসক্ত সন্ন্যাস, দ্বিধাদ্বন্দ্বহীন আত্মসমাহিত শান্তি। হে প্রকৃত সন্ন্যাসী, তোমাকে দেখিয়া মুগ্ধ হইয়াই না একদা আমি ঘরের অন্তহীন পথে অবিশ্রান্ত পদার্পণা শুরু করিয়াছিলাম। যে আবরণেই নিজেকে ঢাকিয়া রাখিয়া থাকো না কেন, তুমি আমি তোমাকে আমার সেই অবস্থাতেই শতবার করিব প্রণাম। পুষ্পের মতো ফুটুক তোমার সন্ন্যাস, ধূপের মতো বিতাড়িয়া পড়ুক তোমার সুবাস, আকাশের নক্ষত্রচয়ের মতন স্নিগ্ধ, শান্ত, তৃপ্তিকর হোক তোমার সৌন্দর্য। যথার্থ সন্ন্যাসী, প্রণাম গ্রহণ করো। করো তুমি আত্মপ্রকাশ প্রতিজনের প্রতিজনের করো তুমি আত্মপ্রকাশ প্রতিজনের উষায় আর মধ্যাহ্নে, প্রত্যূষে আর সন্ধ্যায়, দিবসে আর যামিনীতে। যথার্থ সন্ন্যাসী, প্রণাম গ্রহণ করো। করো তুমি আত্মপ্রকাশ প্রতিজনের তারল্যে, যৌবনে, প্রৌঢ়ে ও বার্ধক্যে। করো তুমি আত্মপ্রকাশ প্রতিজনের উষায় আর মধ্যাহ্নে, প্রত্যূষে আর সন্ধ্যায়, দিবসে আর যামিনীতে।